জিনিয়াস ওয়ান, মানে এরকম এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। বিজেপি এমন একটা, বিজেপি একবার যদি কেউ আসে, সে কোনো কারণে যদি বিজেপিতে বেরিয়ে যায়, আবার ফিরে চলে আসে। কেন? এটা আত্মীয়তার বন্ধন। বিজেপি পরিবারের একদম একটা, বিজেপি দলটা একটা পরিবার। আর মা কি করছে, বাবা কি করছে, ওনার ছেলে মেয়েরা কি করছে, ওনার স্ত্রী কি করছে, কে আছে বাড়িতে, এইসব খবর না জানলে বিজেপি করা যায় না। বিজেপি অন্য জিনিস, জিনিয়াস ওয়ান, মানে এরকম এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।